সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ কৃপায় আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি সফল উদ্যোক্তা হতে চান তাহলে অবশ্যই আপনাকে রিস্ক নিতে হবে এবং আপনাকে বড় বড় স্বপ্ন দেখতে হবে। আপনার স্বপ্ন যত বড় হবে, আপনার ইচ্ছেটা যত বড় হবে, আপনার সফলতা তত বৃদ্ধি পাবে। আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম আমাদের ছোট্ট সমন্বিত খামারটাকে কিভাবে বড় করা যায়, এবং আমি একটা কথা খুব করে ভাবতেছি যে ইচ্ছে করলেই কিন্তু হুট করে বড় একটা খামার করা যায়। সেটা যদি আপনার লাভ না হয়ে যদি লস হয়, সেটা করার থেকে না করাই ভালো। এজন্য আমার নিজের মধ্যে আগে এতটুকু অভিজ্ঞতা অর্জন করতে হবে, এতটুকু জিনিস, এতটুকু বুঝ আপনার আমাকে নিতে হবে, যেখানে আমি কাজ করলে সেখানে লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো এতটুকু অভিজ্ঞতা আমাদের অবশ্যই অর্জন করতে হবে। এই জন্য আমাদের হুট করেই বড় খামার করব এ ধরনের নিয়তে আমরা নাই। আমরা ইচ্ছে করতেছি যারা আমাদের মতো ছোট্ট করে শুরু করতে চান তাদেরকে নিয়ে একসাথে আমরা ইনশাল্লাহ খামারের বড় খামারের দিকে অগ্রসর হব। আমরা বেশ অনেক দিন ধরেই ভাবছিলাম আমাদের ছোট্ট সমন্বিত খামারটাকে কিভাবে একটু একটু বড় করা যায়। সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রায় এক মাস হয়ে গেল আমাদের আমাদের কাজ চলতেছে। আমরা ইতিমধ্যে আমাদের বড় কাজ শেষ করে আমরা আমাদের খোলাতে আরেকটি শেড নির্মাণ করেছি এবং সব কিছু আমরা কত টাকা খরচ হলো সব কিছু নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। তো যাই হোক, এখানে আমাদের আজকে কাজ চলতেছে, আমাদের মোটামুটি অনেক কাজই শেষ হয়ে গেছে। আজকে শুধু আমাদের একটু কাজ বাকি ছিল, সেটা আমরা করে নিচ্ছি। এরপরও আমাদের আরও দুই চার দিন কাজ রয়েছে। আজকে আমাদের এই যে চাল, আমাদের গলের যে বারিন্দা, আমরা আঞ্চলিক ভাষায় বলি বারিন্দা, এটার যেই শেডটা নির্মাণ করেছি, এখানে আমাদের প্রায় বারোটা খোপ, আমাদের আঞ্চলিক ভাষায় বলি বারোটা খোপ রয়েছে। এটা মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়ে উপরে একটি কাঠের কাজ ছিল, সেটাও আমরা সেরে নিলাম। আমাদের কোয়েল পাখির একটা ডিম, একদম কাঁচা ডিম আমাদের মিস্ত্রি, আমাদের কাকা খেয়ে ফেললো এবং খেয়ে তো ভীষণ খুশি। সে এরকম ডিম আগে কখনো খায়নি, আমাদের সাথে মানে বিট ধরে সে এটা খেয়ে ফেললো এবং মোটামুটি আমরা আমাদের আজকের কাজ সম্পূর্ণ করলাম। আমরা কয়েকদিন আগে, বেশ দুই দিন আগে আমাদের সমন্বিত ছোট্ট সমন্বিত খাবারে আমরা নিয়ে এসেছি বেলজিয়াম পিকিন স্টার হাঁস। এটার অভিজ্ঞতা একবারেই আমাদের নতুন, এটার তেমন কোনো অভিজ্ঞতা আমাদের ছিল না। তো যাই হোক, আমরা নিয়ে আসার পরে আমরা একটা লাইট সেট আপ দিয়েছি আমাদের ছোট্ট পরিসরে। ইচ্ছে করলেই আমরা বড় একটা লাইটিং ব্যবস্থা করতে পারতাম, কিন্তু যেহেতু আমাদের সিস্টেমটা একদম ছোট থেকে শুরু থেকে, তারা ইচ্ছে করলেই কিন্তু বড় ধরনের লাইট কিনতে পারেন না। এজন্য আমরা শুধু একটা একশো ওয়াটের বাল্ব, একটা লাল বাতি, সেটা দিয়ে এদেরকে হিট দেওয়া হচ্ছে।
এবং আমরা ওদেরকে পানি খাওয়াইছি। আমরা নিয়ে আসার পর থেকে আমরা যতটুকু অভিজ্ঞতা নিয়েছি অন্যদের কাছ থেকে, নিয়ে আসার পরে আমরা একটু পানি খেতে দিয়েছি। নিয়ে আসার আধা ঘন্টা পরে, পানি খাওয়ার আধা ঘন্টা পরে আমরা তাদেরকে খাবার দিয়েছি। তো যাই হোক, যথাযথ আমাদের দুই দিন পার হয়ে গিয়েছে, এ পর্যন্ত আমাদের তেমন কোনো বাচ্চা ক্ষতি হয়নি। আমরা তিন দিন পর থেকে এদের মেডিসিন খাওয়াবো এবং যে ধরনের মেডিসিন খাওয়াবো সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব বিস্তারিত। তো যাই হোক, আমাদের খোলাতে যেই ঘরটা দেখতেছেন আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করছি ছোট্ট ছোট রুমে কিভাবে পঞ্চাশটা থেকে একশোটা আমরা মুরগি এবং হাঁস এ ধরনের পালন করলে কতটুকু লাভবান হয়, এইরকম ভিডিওই আপনাদের সামনে উপস্থাপন করব সামনে ইনশাল্লাহ। অবশ্যই আমরা সেখান থেকে সফলতা অর্জন করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।